হানিফ ফ্লাইওভারের নিচেই স্থান, তার নাম গুলিস্তান। আমি এখন ঠিক সেই স্থানে আছি যেখানে জুতা বিক্রি করা হয় এবং ফুটপাতে, এটা ফুটপাত রাস্তার উপরেই বলা হয় জুতা বিক্রি করা হয়। এই জায়গাটায় ঠিক আপনার মেড ইন গুলিস্তান থেকে বিভিন্ন দেশের জুতা সহকারে এখানে পাবেন। তবে আপনি যদি এই জায়গাটায় নতুন এসে থাকেন, কোনো অভিজ্ঞতা নাই জুতা কেনার, তাহলে কিন্তু আপনি ঠিকই একটা ধরা খাবেন। তবে এই জায়গায় আপনার সর্বপ্রথম জানতে হবে যে আপনি কী কোয়ালিটির জুতা নিতে চাচ্ছেন। ঠিক ওই আপনার কোয়ালিটির উপরে আপনি মেড ইন গুলিস্তানের থেকে বললাম তো যে অন্যান্য বিভিন্ন দেশের জুতাগুলো এখানে আছে, তবে আপনার জুতাগুলো অবশ্যই আপনার ধারণা অনুযায়ী বেছে নিতে হবে। এখানে সর্বোচ্চ দামের জুতা কোনটি?
আমার কাছে আপনার এই জুতাটা আছে
এটা এটা মেড ইন কোন দেশে?
Made in Portugal.
Made in Portugal.
Portugal.
হ্যাঁ, এটা কি আপনার আপনার মার্কেটের সর্বোচ্চ প্রাইস?
এটার প্রাইস, এটার না সর্বোচ্চ প্রাইস বলতে এটার বাইরের দেশের না, বাইরের দেশের ইউরো হইতেছে আপনার এক হাজার বিশ ইউরো, বাংলাদেশের প্রায় এক লক্ষ বিশ হাজার টাকার মতো।
মানে এ যতগুলো জুতা আছে তার ভিতরে কি এটা সর্বোচ্চ? হ্যাঁ, এক লক্ষ বিশ হাজার টাকার মতো। কিন্তু আপনারা কত বিক্রি করছেন?
আমরা আপনার পঁচিশ হাজার
পঁচিশ হাজার। এটা কি আপনাদের আস্কিং প্রাইস ফিক্সড ফিক্সড নাকি এটা একটা দামাদামি করা যায়?
মানে টার্গেট টার্গেট বিশ হইলে ছেড়ে দিব।
টার্গেট বিশ হলে ছেড়ে দেবেন। এটাই আপনার কাছে সর্বোচ্চ সর্বোচ্চ দামি জুতা পঁচিশ হাজার টাকা পর্যন্ত এরা দাম চেয়েছেন এবং সর্বনিম্ন সে বিশ হাজার টাকা বলে দিয়েছেন।
সর্বোচ্চ।
তবে আমি জানি না এটার ভিতরে কি আছে, তবে আমি ঘুরে ঘুরে আরও দেখানোর চেষ্টা করি। তবে আরেকজনের সাথে কথা বললাম যে ভাই বললো যে এখানে পাওয়া যায় চোরাই জুতা, এটা ইউজ জুতা, use New Balance আমেরিকার,
এটা হলো আপনার use second hand New Balance, American একটা ব্র্যান্ড। ওই জুতাটার মিনিমাম তিনশো ডলার দাম আছে, আমাদের এখানে আট হাজার টাকা দাম। এটা এটা আপনার নতুন কিনতে গেলে এটা বাইরের দেশ থেকে আনতে হয়, এটা নতুন আমাদের দেশে মাল পাওয়া যায় কপি, এটা অরিজিনাল।
আট হাজার টাকা। এটা অরিজিনাল জুতা।
এটার দাম আট হাজার টাকা রাখা যাবে।
এটা বাংলাদেশে আপনার কাছে আট হাজার টাকা, না মানে আপনার কাছে সর্বনিম্ন আট হাজার টাকা রাখতে পারবেন।
বাংলাদেশে এটা আপনার
আর যদি এটা বিদেশ থেকে কিনতে যায় তাহলে এটার দাম তিনশো ইউরো।
এটা আপনার তিনশো তিনশো ইউরো লাগবে, তিনশো ইউরো। হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল নিউ ব্যালেন্সের জুতা, আমেরিকান।
তাহলে এখন তিনশো, ও আচ্ছা আচ্ছা, আমেরিকার। হ্যাঁ,
তারপরে আপনার এই যে একটা আছে,
এটা একটা চোরাই জুতা, এটাকে যা বলা হয় যে রিকন্ডিশন নাকি? হ্যাঁ, রিকন্ডিশন ইউজ মাল। আর এই জুতাটার দামেই তিনি চেয়েছেন সর্বনিম্ন আট হাজার টাকা হলে তিনি এটা সেল দিতে পারবেন। ঠিক সেম আরেকটি জুতা যদি একটু, হ্যাঁ, উগল্যান্ড, উবল্যান্ড, হ্যাঁ,
আরেকটা জুতো আছে, এটা হলো আপনার উডল্যান্ডের। হ্যাঁ, উডল্যান্ড, উডল্যান্ড এটা সর্বনিম্ন চার হাজার টাকা বিক্রি করতে পারবো, ঠিক আছে।
এটা সর্বনিম্ন চার হাজার টাকা বিক্রি করছে।
এটা উডল্যান্ডের, এটা আপনার নতুন আপনার ইন্ডিয়াতে এটা শোরুম আছে, আপনার মিনিমাম সাত হাজার you rupee লাগবে, সাত হাজার রুপির
এটা ইন্ডিয়া টাকা কিনতে গেলে সাত হাজার রুপি লাগে, মানে বাংলাদেশে দশ হাজার টাকার উপরে হয়।
সাত হাজার রুপির মতো দাম হয়। আমাদের এখানে চার হাজার টাকা হলে নিতে পারবেন। হ্যাঁ, চার হাজার টাকা হলে।
হ্যাঁ, সর্বনিম্ন এটা চার হাজার টাকা হলে বিক্রি করতে পারবেন।
তবে আমি যে কথাটাই বললাম যে আরও কিছু কালেকশন তো দেখি,
না, আরো আরো কিছু আছে মাল, যেমন আমি দেখাই। আবার আপনি আরেকটা মাল আছে, এটা হলো আপনার, এটাও বাইরের জুতা, এটা ফর্মাল শু আর কি, যাদের একটু বড় সাইজের দরকার আছে।
ফর্মাল শো
অনেক সময় কিন্তু অ্যাভেলেবেল সাইজ পাওয়া যায় না, আমাদের কাছে কিন্তু কিছু ফরেন সাইজ জুতা আছে।
ফরেন জুতো আছে,
এটা আমরা সর্বনিম্ন রাখা যাবে দুই হাজার টাকা, ঠিক আছে।
ভাই চ্যানেলের নাম কি?
এটাও খুব ভালো জুতা, এটা দশ হাজার টাকা, দুই হাজার টাকা, দশ
সর্বনিম্ন কত?
দোকানের ভিউ বাইরে যাইতেছে গা,
হাজার টাকার মতো প্রাইস আছে, ব্র্যান্ড নিউ।
তাই
এটা ভালো জুতা।
দোকানের ভিউ বাইরে যাইতেছে গা। ও ভাই।
তারপরে দেখছেন আসলে এটা আমার একবারেই এই জুতা গুলিস্তানে তো,
এটাকে যারা একটু বুট টাইপের পরে বাইক টাইক চালা, হ্যাঁ, তাদের জন্য, মানে এটাকে বলে যে সেলফি বুট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ জি,
এই বুটটাও আপনি কোনো আমাদের দেশ থেকে একটু শোরুমে কিনতে গেলে মিনিমাম আট থেকে নয় হাজার টাকা লাগবে, আমরা এখানে বেশি না, দুই হাজার টাকার মধ্যে সেল করে দেবো, ঠিক আছে।
দুই হাজার টাকা হলে সেল করে দেবেন।
দুই হাজার টাকা সেল করে দেবো। এটা খুবই ভালো মানের যেটা, সম্পূর্ণ লেদার।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, অনেক সময় দিলেন ভালো বোঝার জন্য। তবে দর্শক আপনারা জানলেন যে দোকানদার আসলে এই জায়গাটাতে এরা এক একজনে এক একভাবে বিক্রি করে। এটা হলো গিয়া, যেমন এর আগে আমি দেখছিলাম যে মোশাররফ করিমের একটা মার্কেটিং আমি একটা ইয়ে নাটক দেখছিলাম, ঠিক ওই জায়গায় তার একটাই টপিক থাকে যে ভাই একটু বড় করে চাল দেন। তাই গুলিস্তানটা কিন্তু ঠিক ঠিক একই রকম, তারা এখানে গেম খেলে বড় ধরনের। একটা জুতার দাম আছে আপনার ধরেন পনেরোশো টাকা, সে সেটাকে নিয়ে পাঁচ হাজার টাকা চাবে। মানে আপনি গেম খেলতে খেলতে আসেন, সে বিক্রি করতে চাবে তার সর্বোচ্চ এবং আপনি ক্রয় করতে চাবেন আপনার সর্বনিম্ন।